এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
আপনার প্রিয় মানুষটাকে ভুল বোঝার আগে একবার হলেও তাকে বুঝতে শিখুন, নয়তো একটা সময় আপনার ভুলের জন্যই তাকে আপনি জীবন থেকে হারিয়ে ফেলবেন। কখনো মানুষের কথা শুনেই কাউকে বিচার করতে যাবেন না, কারণ বেশিরভাগ সময়ই শোনা কথা ভুল হয়। তাই যতটুকু সম্ভব অপর মানুষটাকে দোষারোপ করার আগে তাকে বুঝতে শিখুন আর তার প্রতি সহানুভূতি হন। কাউকে ভুল বোঝাটা খুবই সহজ, কিন্তু কাউকে বুঝতে পারাটা কঠিন। আপনি কাউকে ভুল বুঝে এমন কিছু করে ফেললেন যা অপর মানুষটা কখনো ভাবতেও পারেনি। পরবর্তীতে বুঝতে পারলেন আপনার কাজটা ঠিক হয়নি, তখন আপনার আফসোস ছাড়া করার কিছুই থাকবে না। আপনার ভুলের কারণে কেউ আপনার জীবন থেকে চলে গেলে হয়তো নতুন কেউ আসবে, কিন্তু ওই মানুষটা আর আসবে না যাকে আপনি হারিয়ে ফেলেছেন। অথচ মানুষটা আপনার সাথে সারা জীবন থাকতে চেয়েছিল, কিন্তু আপনি তাকে বুঝতে পারেন নাই। কাউকে দোষারোপ করার আগে কিংবা কাউকে ছোট করার অথবা ভুল বোঝার আগে নিজেকে একবার হলেও তার অবস্থায় নিয়ে আসা দরকার, তাকে বুঝতে পারাটা দরকার, যাতে করে ভুল করে হলেও কেউ বিনা অপরাধে কষ্ট না পায়, আঘাত না পায়। কেউ ভুললে কিংবা অপরাধ করলে তাকে কষ্ট কিংবা আঘাত পেলেও মেনে নিতে পারে, কিন্তু যদি কাউকে অযথায় ভুল বোঝা হয় কিংবা দোষারোপ করা হয় তখন সে মেনে নিতে পারে না, বরং আরও বেশি কষ্ট পায়। মানুষ ভুল করলে ফিরে আসে, কিন্তু ভুল না করেও যদি হারিয়ে যায় তাহলে আর ফিরে আসে না। তাই প্রিয় মানুষটাকে ভুল বোঝার আগে তাকে বুঝতে শিখুন, তাকে হারিয়ে ফেলার আগেই আগলে রাখুন, নয়তো একদিন আপনার সব কিছুই থাকবে, শুধু সেই মানুষটাই আর আপনার থাকবে না, হয়ে যাবে অন্য কারো। প্রয়োজন ফুরিয়ে গেলে যে মানুষটাকে তুমি জীবন থেকে সরিয়ে দিতে চাইছো, মনে রেখো সেই মানুষটাকেই তোমার জীবনে কোনো একটা সময় আবার দরকার পড়বে। কেউ যখন পাশে থাকে তখন তার মূল্যটা ততটা বোঝা যায় না যতটা বোঝা যায় মানুষটা না থাকার পর। আজ যাকে তোমার দরকার নেই বলে ভাবছো, একটু ভেবে দেখলেই বুঝতে পারবে ওই মানুষটাকেই তোমার একটা সময় খুব দরকার ছিল।